চাই না মেয়ে তুমি অন্য কারো, পাবে না কেউ তোমাকে তুমি কারণ। চাই না মেয়ে তুমি অন্য কারো, পাবে না কেউ তোমাকে তুমি কারণ। তুমি তো আমারই জানো না, হো এ হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে না।
গল্পের শুরুতেই আমরা দেখতে পারি একটা ছেলে ফুল স্পিডে বাইক চালিয়ে যাচ্ছে। পিছনে বসা ছেলেটা বলে,
ভাই আস্তে বাইক চালাবে, চালাইলে তো আমরা অ্যাক্সিডেন্ট করবো।
পিছনে বসা ছেলেটার কথা শুনে রাগে তেজে বাইক চালক ছেলেটা বলে যে,
তোকে কি আমি বলছিলাম বাইকে উঠতে? তুই তো নিজে ইচ্ছায় উঠছস, এখন আমি যত ইচ্ছা তত স্পিডে চালামু, চুপচাপ করে বয়ে থাক, নইলে কিন্তু বাইক থেকে ফালায় দিম তোরে।
বাইক চালানো ছেলেটার কথা শুনে পিছনে বসা ছেলেটা বলে,
ভাই এটা বাইক, গাড়ি না যে আমার ধাক্কা দিয়ে ফালায় দিবি।
পিছনে বসা ছেলেটার বোকা মার্কা কথা শুনে বাইক চালানো ছেলেটা কিছু বলতে যাবে তখনই হঠাৎ করে মাঝ রাস্তায় বাইক থেমে যায়। এরপরে যখন ওই চেক করতে যায় দেখে বাইকে তেল নাই গা।
ওর পিছনে বসা ছেলেটা বলে যে কি হয়েছে, বাইক থামাইলি কেন?
এরপরে যে বাইক চালানো ছেলেটা বলে যে,
বাইকে তেল শেষ। এরপর ওই ছেলের ফ্রেন্ডটা বলে কি বলিস, এই মাঝ রাস্তায় এখন তেল কই পাবো আমরা? হ্যাঁ, এরপর আমি কি জানি কেমনে পাবো, তোর লেগা বাইকে তেল শেষ হয়েছে।
যে ছেলে বলে, এরপরে যে ছেলে বলে আমার
লেগে মানে বলেছে মনে নেই আগের দিন যে তুই বলছিলি সবাইকে যে বাইকে করে চল ঘুরতে যাই, এরপর তো আর তেল বড় হয় নাই, এই জন্য এমন হয়েছে, তোর দোষ সব। ও এখন তো আমার দোষ হইব, তোরে কি আমি হাতে পায়ে ধরে নিয়ে কইছিলাম যে ল ঘুরতে যাই? হ্যাঁ ভুল গেছে, তুই আমার হাতে পায়ে ধরে কইছিলি ল ঘুরতে যাই, তোর সারা মজা লাগবে না, ল ল ল, কেডা বলছিল এগুলা? হ্যাঁ
এরপরে যে ছেলেটা বলে,
আ আমার তো মনে পড়তেছে না যে আমি এগুলো বলছি। হ্যাঁ এখন তো মনে পড়বো না, এখন তো তোর মনে পড়বো না, দোষ যখন দোষ হয় তখন তো তোর কিচ্ছুই মনে পড়ে না, শালা ফালতু পোলা।
ওর ফ্রেন্ডের কথা শুনে ছেলেটা বলে ওঠে,
হ্যাঁ সবকিছু তো আমার দোষ, আমি তো তোর পা ধরে রাখছিলাম যে যে তুই তেল ভরতে পারিস নাই, আসার সময় তেল ভরতে পারলি না। হ্যাঁ আমি কি তোর আটকে রাখছিলাম যে তেল ভরস নাই? ওর ফ্রেন্ডের কথা শুনে ছেলেটা বলে ওঠে, বাহ বাহ, তোর মতন ভুলুরাম আমি কোথাও দেখি নাই, তোর লেগে তো আমি তেলটা ভরতে পারিনি। ফোন দিয়ে আমার কে বলতেছিল দোস্ত তাড়াতাড়ি একটা খবর আছে, তাড়াতাড়ি। আমি কতবার বলছি ফোনে কি খবর কি খবর বল, তুই তো বলসই নাই, তোর লেগে তো তেল ভরতে পারি নাই শালা। আর এখানে তুই বলতেছিস আমার কি দোষ? কি বলো সেগুলো আমি বলছিলাম, আমার তো মনে পড়তেছে না।
ওর ফ্রেন্ড এইসব কথা শুনে কিছু বলতে যাবে তখনই দেখে ওই রাস্তা দিয়ে একটা ট্রাক যাচ্ছে। তারপর ওরা দুইজন মিলে ওই ট্রাকটাকে থামায়। এরপর ওই ট্রাকের ড্রাইভারের কাছে হেল্প চেয়ে ওরা দুজন এরপরে ওই ট্রাকের মধ্যে ওদের বাইক আর ওরা নিজেরা উঠে পেট্রোল পাম্পের দিকে যাওয়া শুরু করে।
যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করেন আর আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেন প্লিজ।